আগ্নেয়াস্ত্রসহ তিনজনকে গ্রেপ্তার করল বর্ধমান থানার পুলিশ। 19 নম্বর জাতীয় সড়কে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া তিনজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল বর্ধমান থানার পুলিশ। যে তিনজনকে পুলিশ গ্রেপ্তার করে তাদের কাছ থেকে একটি রিভলভার ও এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়। ধৃতদের নাম সোহেল কাজী, শেখ হানিফ ও হায়দার আলী। ধৃতরা সকলেই বর্ধমান শহরের বাসিন্দা। আজ ধৃত ব্যক্তিদের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করা হয়, পুলিশ সূত্রে জানা যায়। গোপন সূত্রে খবর পেয়ে বর্ধমান থানার পুলিশ সোমবার গভীর রাতে অভিযান চালিয়ে বর্ধমানের তালিদ রোডে গ্যাস গোডাউনের কাছ থেকে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া তিনজনকে সেই স্থান থেকে আটক করে বর্ধমান থানার পুলিশ। বলা যায় আবারও বর্ধমান জেলা পুলিশের বড়সড় সাফল্য। আজ তাদেরকে বর্ধমান আদালতে পেশ করা হয়। পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.